9:30 হইব সকাল।
সকাল 9:30টার সময়। কিতা দি মারছে জানো নি?
চাক্কু দি।
চাক্কু পাইলো কই তোরে?
তারা লগে লই আইছে চারজন, পাঁচজন।
সিলেটে তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে হোটেল কর্মচারী খুন হয়েছে। চা দেওয়া নিয়ে বাকবিতণ্ডার জের ধরে তাকে খুন করা হয়েছে। আজ রোববার সকালে নগরীর কাজিরবাজার এলাকায় এই ঘটনাটি ঘটে। নিহত হোটেল কর্মচারীর নাম রুমন। তার বয়স আনুমানিক 22 বৎসর। পুলিশ জানায়, সকাল 9টার দিকে এই যুবক চা খেতে কাজিরবাজারস্থ মাছ বাজারের পাশে অবস্থিত একটি হোটেলে ঢুকেন। চা দিতে বিলম্ব হওয়ায় তিনি রুমনের সাথে তর্কে জড়িয়ে পড়েন। তখন হোটেল মালিক ও আশপাশের লোকজন তাদেরকে শান্ত করে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এর কিছুক্ষণের পর ওই যুবক আরো কয়েকজনকে সাথে নিয়ে হোটেলে ঢুকে ওই কর্মচারীর উপর হামলা চালান। এক পর্যায়ে রুমনকে ছুরিকাঘাত করে তারা পালিয়ে যান। পরে
চা লইয়া।
কার লগে?
ও আব্বাস করি নাম।
কিতা করে?
ও তাইন আপনার ও তুফানা বাসা।
তুফানা বাসা আব্বাস। তার লগে হে কিতা করে আব্বাসে?
ইখান আমি কইতাম পারি না, তাইন কিতা।
আর যে ছেলেটা, ছেলেটা আপনার ওইখানে কিতা করে, কাম করে নি?
জি, আমরা মেসিয়ার।
নাম কিতা তার?
রুমন।
রুমন। বয়স কত?
বয়স কত? 24।
24। তার বাসা কোন জায়গা?
তার বাড়ি হইলো জলালপুর।
জলালপুর। ইনো থাকে কোন জায়গা?
ইনো থাকে হোটেলের মাঝে থাকে।
হোটেলও থাকে। যে মারছে তুফানাত বাসা আব্বাস না?
আব্বাস।
তার বাপর নাম কিতা?
ইটা আমি তো জানি না, আব্বাসের বাপর নাম কিতা।
আচ্ছা, আচ্ছা। এখন কয়টার সময় ঘটনা?
9:30 হইব সকাল।
সকাল 9:30টার সময়। কিতা দি মারছে জানো নি?
চাক্কু দি।
চাক্কু পাইলো কই তোরে?
তারা লগে লই আইছে চারজন, পাঁচজন।
চাক্কু লই আইছে।
আব্বাস সহ পাঁচজন।
আব্বাস সহ, আব্বাসের লগে কেরা আছে?
ও তার ছেলেরা আছে।
আব্বাসের লগে তার ছেলেরা আছে।
ছেলে আছিল আর দুজন চিনি না।
এরা আছে। ধরছে নি এরারে কেউ?
কইতাম পারি না।
না, না, ঘটনাস্থলে কেউ ধরা হইছে?
না, না, ধরা হইছে না। তারা মারিয়া বক দিয়েছে। ছেলেরা।